আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের 3 নাম্বার শিট। যারা ইংরেজি রিডিং উচ্চারণে দুর্বল বা ইংরেজি বলতে পারেন না, তারা এই শিটটা ফলো করবেন, ঠিক আছে? এছাড়াও আমাদের আরও টোটাল সব মিলিয়ে 4টা শিট আছে। তো সবগুলো শিট মোটামুটিভাবে আপনি যদি পড়েন বা শিখেন তো আপনার জন্য ইংরেজিটা অনেকটাই সহজ হবে এবং বেসিক বিষয়গুলো সব কিছু দেওয়া আছে। যারা প্রথম থেকে ইংরেজি শিখতে চান, একদম পুরো প্রথম থেকে বাচ্চাদের মতো করে, তো আপনারা আমাদের এই শিটগুলোকে ফলো করবেন, ঠিক আছে? আর হলো এই যে দেখেন, এখানে সকাল থেকে রাত পর্যন্ত আমরা যে সকল কথাবার্তা বলি, ঠিক আছে? সকালে শুভ সকাল, ঠিক আছে, ঘুম থেকে ওঠো, মুখ ধুয়ে নাও, গোসল করে নাও, নাস্তা খাও, এই ধরনের কথাবার্তা কিন্তু আমরা সব সময় কিন্তু বলি। তো এগুলোর ইংরেজিগুলো দেখেন, এগুলোর ইংরেজিগুলো কিন্তু দেখেন উচ্চারণ সহ দেওয়া আছে, উচ্চারণ ইংরেজি সহ সম্পূর্ণগুলো দেওয়া আছে। এই দেখেন, দিনের সময় কী ধরনের কথাবার্তা হয়, আবার সন্ধ্যা রাতের সময় কী ধরনের কথা হয়, বন্ধুদের সাথে কীভাবে কথা বলা হয়, অনেক দিন পর দেখা হবে বা চলো ঘুরতে যাই, কি খবর, হোয়াটসঅ্যাপ কি, চলো এক কাপ চা খাই, let's have a some tea, ঠিক আছে? তো এরকম অসংখ্য আমাদের কিন্তু সকাল থেকে রাত পর্যন্ত কী ধরনের কথাবার্তা হবে, কী ধরনের কথাবার্তা বলবেন বন্ধুদের সাথে, সেগুলো কিন্তু সব দেওয়া আছে। এই যে দেখেন, আরও দেখেন আপনারা নিচে দেখেন পার্ট 2, ঠিক আছে, এরকম আরও আছে। এই যে দেখুন আরও, যেমন আমি বাজারে যাচ্ছি, ঠিক আছে, তুমি কোথায় যাচ্ছ, আমি অফিসে যাচ্ছি, এগুলো কিন্তু উচ্চারণ সহ দেওয়া আছে। আরও নিচের দিকে আমরা চলে যাই, আরও অনেক কিছু আছে। এই যে আপনারা দেখেন, এই যে কাপড় শুকাতে দাও, বাজারে যাও, জানালা খোলো, ঠিক আছে। কিছু কিছু বিষয় হয়তো বা কিছু কিছু বারবার আসতে পারে, কারণ এগুলো ওই যে ওই কখন কি ধরনের কথাবার্তা বলতে হয় সেই কারণে অনেকগুলো দেখবেন যে কিছু বিষয় একবার দুইবার ডবল হয়তো বা পাবেন। এটা কোনো বিষয় না, এটা আপনার জন্য চর্চা হবে, ঠিক আছে। তো এই হচ্ছে গিয়ে আমাদের এই শিটগুলো। তো আমাদের এই শিটগুলো সংগ্রহ করতে চাইলে আপনি আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ঠিক আছে। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।